নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার প্রত্যেকজন পশ্চিমবঙ্গ পুলিশ প্রেমী পরীক্ষার্থীকে আমি বারবার করে বলেছিলাম যে তোমাদের কিন্তু ভ্যাকান্সি আর কিছুক্ষণের মধ্যে কিরম মিলল, আবার একবার প্রমাণ করে দিলাম। চিরঞ্জিত স্যার না জেনে না শুনে কখনো আমি কোনো কথা বলি না। আর এইটুকু তোমাদেরকে বলেছিলাম যে এইসব লোকের কথা বাদ দিয়ে এবার পড়াশোনা করো, কোনো রকম কোনো কিছু পরিবর্তন কিন্তু হয়নি। আজকে আমার নিজের গলাটা বুঝতেই পারছো কিরকম ধরনের, এবং আজকের মতো আনন্দ দিন আমার মনে হয় আজকে আন্দোলন করার পরে এই দিনগুলো মনে পড়ে, এই দিনগুলো মনে পড়ে, এই দিনগুলো তোমাদের মনে পড়াটা কিন্তু দরকার। কারণ চিরঞ্জিত স্যার তোমাদের জন্য অলওয়েজ ছিল, আছে এবং ভবিষ্যতও থাকবে। আমি তোমাদেরকে বলেছিলাম যে চিরঞ্জিত স্যার ফেক নিউজ কোনো দেয় না, লোকের মতো কিন্তু চাইলে আরপিএফ নিয়েও কালকে বানাতে পারতাম, কিন্তু তোমরা দেখেছো আমার চ্যানেলে আরপিএফ এর কোনো ভিডিও কোনো রকম দেখতে পাবে না। তো চিরঞ্জিত স্যার না জেনে না শুনে কোনো কথা বলে না। আজকে আজকে সেভেন্টিন কে প্লাস স্টুডেন্ট আজকে প্রিপারেশন করছে। আমি জোর গলাতে আবারও জোর গলায় বলছি, ওটা পশ্চিমবঙ্গের বুকে বারোশো প্লাস সিলেকশন করে দেখাবো, বারোশো প্লাস সিলেকশন করে দেখাবো। আমি সেইভাবে তোমাদেরকে এক একজনকে খাঞ্জার তৈরি করব। আমার প্রচেষ্টা এবং তোমাদের প্রচেষ্টা দুটো মিলিত হবে সফলতা। এইটুকু বলবো যে আজকে যারা মনে করছো যে চিরঞ্জিত স্যারের কাছে পড়বো, আমি এইটুকু বলছি যে তৈরি হয়ে যাও, নিচের দেওয়া নম্বরে যোগাযোগ করে। এইটুকু কথা দিতে পারি, হতে পারে চারশো নিরানব্বই টাকা হতে পারে স্যার আমাদের কোর্সের মূল্য চারশো নিরানব্বই টাকা হতে পারে, মান্থলি একশো টাকা বেতন, কিন্তু এর মাধ্যমে পশ্চিমবঙ্গের বেস্ট পাঁচজন টিচারকে দিয়ে তোমাদের ক্লাস করাবো। শুধু এটা নয়, চলছে আজকে সংঘর্ষ ব্যাচের সংঘর্ষ। আজকে অলরেডি আমি তোমাদেরকে বলেছিলাম গতকাল মনে পড়ে যে তোমাদের ফার্স্ট ঝড় কিন্তু তোমাদের খুব তাড়াতাড়ি আজ রাতে চলেছে। আর আজকে দেখো তোমাদের এক তারিখ থেকে কিন্তু ফর্ম ফিল আপ দিয়ে দিয়েছে। আজকে এইটুকু বলতে পারি তোমাদের জন্য সেদিন গামছা বাঁধা হাতে, বুঝতেই পারছো আমি কি বলছি, থালা বাজানো আজকে সার্থক। সেদিন লাথি খেয়েছিলাম। আজকে এইটুকু বলবো, একটু বন্ধু বান্ধবকে শেয়ার করো যে চিরঞ্জিত স্যারের সেই ক্ষমতাটুকু চিরঞ্জিত স্যার রাখে। আর বাকি সেই সমস্ত স্টুডেন্টদিকে বলছি যে নিজের মেরুদণ্ডটা সোজা করার চেষ্টা কর, লোকের পিছনে না লিখে। আজকে এইটুকু বলতে পারি, আজকে তোমাদের চিরঞ্জিত স্যার এই জায়গাটা আজকে তোমরা পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ জায়গায় দিয়েছো বলে প্রচুর জুনার ফেটে যাচ্ছে। আজকে চারশো নিরানব্বই টাকায় পড়াই বলে প্রচুর জুনার ফেটে যাচ্ছে। কিন্তু এইটুকু বলবো, আমাকে আটকানো সম্ভব নয়, চিরঞ্জিত স্যারকে কেউ আটকাতে পারবে না, না আমাদের কোনো ঝড় আমাকে আটকাতে পারবে। আমি স্টুডেন্টদের পাশে ছিলাম, আছি, থাকবো, এইটুকু তোদেরকে বলতে পারি। যারা আজকে মনে হচ্ছে যে চিরঞ্জিত স্যারকে বিশ্বাস করবো, আমি আমি তোরা অলরেডি জানিস যে আমার বাচ্চা হয়েছে, এইটুকু তোদেরকে বলতে পারি যে আমার বাচ্চাকে নিয়ে যেন যখন আমি ঠাকুর দেখতে যাবো, যেন প্রত্যেকটা প্যান্ডেলে প্যান্ডেলে আমি তোদের দিকে দেখি, যেন অন ডিউটি অবস্থায় তোরা আমাকে সেই জায়গাটা দিস যে চিরঞ্জিত স্যার আমার বাচ্চা যখন মামা ডাকবে বা যখন কাকা ডাকবে, যখন তোর কাকা হয়ে যেন গায়ের ড্রেসটা থাকে, মাথায় রাখিস নিজের বাবা মার সম্মান রক্ষা করা সেই দিনটা চলে এসেছে। আর তৈয়ারি বন্ধ করিস না, নিজের ফুল প্রিপারেশন শুরু করে দে উইথ চিরঞ্জিত স্যার। আমি এটুকু বলতে পারি পশ্চিমবঙ্গের রেগুলেশন নিয়ে আসবো, আমি জোর কদমে বলতে পারি পশ্চিমবঙ্গের রেগুলেশন নিয়ে আসবো, বুঝতে পারলি? পশ্চিমবঙ্গের প্রত্যেক গরিব পরিবার থেকে চাকরি পাবে, একশো টাকা বেতনে গোটা পশ্চিমবঙ্গের গরিব পরিবার থেকে চাকরি পাবে, এটা চিরঞ্জিত স্যারের দেওয়া কথা, মা কসম, বুঝতে পেরেছো? তো পরিষ্কার করে কথা বলছি, নিজের হান্ড্রেড পার্সেন্ট দাও। শিক্ষাগত যোগ্যতা আঠারো থেকে তিরিশ, এইটুকু তোমাদেরকে বারবার করে বলছি, নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করো, অবশ্যই সাকসেস হবে। আজকে এত কিছু জঞ্জাল, এত কিছু ঝামেলা, এবং সেই সমস্ত স্টুডেন্টদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো ডেপুটেশনে, বিশেষ করে শম্ভু, তারপর আমাদের হাসিবুল, আরও কিছু আছে ক্যান্ডিডেট, আমার ঠিক এক্সাক্টলি এই মুহূর্তে মাথায় আসছে না উত্তেজনাতে। তো অসংখ্য ধন্যবাদ জানাই তোমাদেরকে এইভাবে দিনের পর দিন ডেপুটেশনের মধ্যে খেটে যাওয়ার জন্য। এবং তার সাথে এইটুকু তোমাদেরকে বলবো যে এবার কি তুমি তৈরি? লোকের কথা অনেক হলো, এবার এইসব জায়গা থেকে আন্দোলন ফান্দোলন সব মাথা থেকে ঝেড়ে ফেলে নিজের প্রিপারেশন না উইথ চিরঞ্জিত স্যার। কথা দিচ্ছি যে ম্যাথ পারিস না, জিআই পারিস না, জিকে পারিস না, এইটুকু তোদের বলতে পারি, তোদের সঠিক পথের দিশা দেখানোর জন্য এসেছি রে। ওই জন্য বলছি যে জীবনে যদি এই চান্সটা মিস করিস তাহলে ভুল করবি। যদি এইটুকু তোদের বলতে পারি যে লোকের কাছে পড়ার আগে হাজারবার ভাববি যে তার সাকসেস কি, তো সাকসেসের জায়গাটা দেখার পরে তোরা কিন্তু অবশ্যই সেখানে অ্যাডমিশন নিবি। আমি এটা বারবার করে বলছি। আর হ্যাঁ, আমার সাকসেস রয়েছে। আজকে কলকাতা পুলিশের যে কলকাতা পুলিশ বেরিয়েছে তিনশো সাতাশি প্লাস কিন্তু সিলেকশন এবছরও পেয়েছে থ্রি এইটটি সেভেন প্লাস। তো সেই জন্য তোমাদেরকে বলতে পারি, অফলাইনে যারা পড়তে চাইছো, রানাঘাট ব্রাঞ্চ পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ branch, Ranaghat branch, Bardhaman branch, Bagnan branch, তাছাড়াও আমাদের নতুন তোমাদের বনগাঁ ব্রাঞ্চ চলছে, ঠিক আছে, পাঁশকুড়া ব্রাঞ্চ রয়েছে, ঠিক আছে। এই যে ব্রাঞ্চগুলো রয়েছে, ব্রাঞ্চে পড়তে চাইলে ব্রাঞ্চে, অথবা যদি ব্রাঞ্চে না আসতে পারো চিরঞ্জিত স্যারের কাছে অনলাইনে গাইডেন্স নিয়ে নাও। আমি তোমাদেরকে বলছি আর ভাবতে হবে না, ঠিক আছে। যাদের মনে হচ্ছে যে চিরঞ্জিত স্যার ফালতু কথা বলে না, কথাটা ভিডিওতে একটু গিয়ে মিলিয়ে নিস যে চিরঞ্জিত স্যার আগের দিন কি বলেছিল। আর এইটুকু তোদের বলতে পারি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আজ পশ্চিমবঙ্গের বুকে এইটা করার আমি চেষ্টা করব। কারণ এই সিলেকশন পাঁচশো, দুশো, তিনশো এতটা পর্যন্ত ছিল, এবছর টার্গেটই রয়েছে বারোশো প্লাস, ঠিক আছে। আমি আমার পূর্ণ চেষ্টা করব যে যেন আমার যে লক্ষ্য নিয়ে আমি নেমেছি, ঠিক আছে, সেই লক্ষ্য যেন আমি পূরণ করি, তার থেকে যেন বেশি যায়। আর আমি পশ্চিমবঙ্গের প্রত্যেকটা স্টুডেন্টকে বলবো, যারা বিশেষ করে আমার কাছে পড়বি, আমি তোদেরকে চেষ্টা করবো এক থেকে একশোর মধ্যে র্যাঙ্ক, আরে চাকরি তো সবাই পাবে, র্যাঙ্ক কতজন করবে। তো এইটুকু বলবো, নিজের বিজ্ঞপ্তি নিজের এই যে অফিসিয়াল নোটিফিকেশনটা একবার দেখে নিস, যদি ইয়ে না হয় তো। এইটাই বলছিলাম। ভালো থাকিস। আবারও তোদের সঙ্গে আবার একবার প্রমাণ করে দিলাম যে চিরঞ্জিত স্যার না জেনে না শুনে কোনো কথা বলে না। ভালো লাগলে একটু লাইক this, আর এটুকু যে যে আমাকে ভালোবাসিস এটুকু অবশ্যই কিছু না কিছু লিখবি। All the best. Joy Hind, Vande Mataram, জয় মা কালী।